আমার সাথে ভাই অনেকেই মানে কুত্তার মতন আচরণ করছে। যারা স্থানীয় দোকানদার হয় তারা ভাই কোথাও দাঁড়াইতে দেয় না।
রাজধানীর মিরপুরের ফুটপাতে দেখা মিলবে এক স্বপ্নবাজ তরুণের। নাম তার আকাশ। বাংলা কলেজের ইংরেজি বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র সে। দিনের বেলা ক্লাস আর ফাঁকা সময়ে ঝালমুড়ি বিক্রি করেন। তারই সামান্য আয়ে চলছে গ্রামে থাকা বৃদ্ধ মায়ের চিকিৎসা আর খাবারের খরচ।
গ্রামে শুধু মা থাকে। এখন আমি লেখাপড়ার খরচটা আমি নিজে বিয়ার করি, পাশাপাশি দেখা যাচ্ছে যে মাসে মা একা মানুষ, মায়ের জন্য কিছু টাকা পাঠাইলে মা যাতে তার জীবনটা, এবং মা হচ্ছে শ্বাসকষ্টের রোগী, তার কি নিয়মিত ওষুধ রাখতে হয়, মায়ের পুরো দায়িত্বটা আর কি আমার উপর।
আকাশ জানায় তার পরিবারে মা আর ছোট বোন ছাড়া কেউ নেই। শৈশব কেটেছে নানা নানি আর মামার কাছে। পিতার নাম থাকলেও জীবনে তার অস্তিত্ব নেই বললেই চলে।
আমার পরিবার বলতে মা আর ছোটো বোন, আর আমি জন্মের পর থেকে নানা বাড়িতে বড় হয়েছি। এক্ষেত্রে আমার পৃথিবীতে আপন বলতে মা, ছোটো বোন, নানা নানি আর মামা। আর আমার বাবা আসলে জীবিত, জীবিত থেকেও আর কি মৃত। এক্ষেত্রে বাবার প্রসঙ্গটা আমি আনতে চাচ্ছি না।
জীবন যুদ্ধের গল্পটা শুরু হয় একটি মেলা থেকে। টিউশনি ছেড়ে হাতে তুলে নেয় মুড়ির হাঁড়ি। বন্ধুদের সাহসে শুরু হয় আকাশের নতুন লড়াই।
আমাদের গ্রামে নৌকা বাইচের একটা মেলা আয়োজন করা হয়েছিল। সেই মেলায় আর কি আমি অনেকটা আনন্দের সাথে আর কি এই কাজটা করছিলাম। এক সপ্তাহ দশ দিন গ্রামের ওই মেলায় আর কি আমি এই ঝালমুড়ি ব্যবসাটা করছিলাম। ওখান থেকে আমার হাতে করি। গ্রামে যখন এটা শুরু করছিলাম তখন আমার পুঁজি ছিল মাত্র এক হাজার টাকা। আমার ছোটো বোনের থেকে আর কি এক হাজার টাকা নিয়ে তখন আমি শুরু করছিলাম ওইটা গ্রামে।
স্বপ্নবাজ এই তরুণ জানায় গ্রামে এক মেলায় প্রথম মুড়ি বিক্রি করেছিলেন। হাতে টাকা ছিল না, এক হাজার টাকা ধার করে ব্যবসা শুরু করেন। পরে কলেজে ভর্তি হয়ে টিউশনি শুরু করলেও সেটা ভালো লাগেনি। ঢাকায় মুড়ি বিক্রি করার সাহস দিয়েছে বন্ধুরা।
রাজধানীতে টোটাল শুরুটা ছিল চার থেকে পাঁচ হাজার টাকা, সেটাও আর কি আমার বন্ধুরা আমাকে দিছিল। বন্ধু থেকে ধার নিয়ে আমি আর কি ঢাকাতে শুরু করি, চার চার কি পাঁচ হাজার টাকা হবে।
তবে সহজ ছিল না আকাশের পথ চলা। ফুটপাতে ব্যবসা করতে গিয়ে পুলিশের লাঠিচার্জ থেকে শুরু করে পাশের দোকানিদের হুমকিও সহ্য করতে হয়েছে তাকে। তবুও হার মানেনি আকাশ।
অটোমেটিক ভাই কান্না চলে আসে। আমি যখন প্রথমে যাই আপনার ফুটপাতে এটা নিয়ে, আমার সাথে ভাই অনেকেই মানে কুত্তার মতন আচরণ করছে। যারা স্থানীয় দোকানদার হয় তারা ভাই কোথাও দাঁড়াইতে দেয় না, দাঁড়াইতে দেয় দেয় না। অনেক মানে কুত্তারে যেমন তাড়াইয়া দেয়, ভিতর তাড়াইয়া দেয়। ইভেন এটা অনেক সময় যেহেতু আমি বাংলা কলেজে পড়ি ছাত্র, এটা আস্তে আস্তে স্বাভাবিক হইতে থাকে যে আমি ছাত্র, এটার জন্য আর কি, যে ছাত্র হয়তো কোনো সমস্যা হইতে পারে, ওরে যদি আঘাত করি বা ওর সাথে বেশি খারাপ, এইরকম এই ছাত্র হওয়াতে একটু স্বাভাবিক হইতে থাকে। তারপরেও যে একদম থেমে গেছে এই ব্যাপারটা তা না। স্থানীয় ব্যবসায়ী দ্বারা অনেক কটু কথা, গালিগালাজ, অনেক বাজে আচরণের শিকার হয়েছি। দেন হচ্ছে আপনার শিকার হলাম হলো পুলিশের যে একটা ব্যাপার থাকে, পুলিশ প্রায়ই এটা আপনার ভাঙচুর করে, এটা রেড দেয়। সেক্ষেত্রে দেখা যায় যে আমার গত পরশু দিনকেও আর কি আমার দোকানে ভাঙচুর করছে, একটা প্লেট ভেঙে ফেলছে। আমি অনেক কান্নাও করছি এগুলো ভাবে যে আমি কি করতেছি, বাংলাদেশের প্রেক্ষাপটে একজন কিছু করবে এটা মানে ফুটপাতে, এটা খুবই কঠিন একটা কাজ।
ফুটপাতের এই দোকানে আসা ক্রেতারাও আকাশের মুড়ির ভক্ত। বললেন, একদম পারফেক্ট কম্বিনেশন, ঝাল লবণ সবকিছুই ঠিক মতো দেয়া হয়, স্বাদ অন্য জায়গার চেয়ে অনেক ভালো।
বাবা মার কাছ থেকে সরাইছে, নিজে লেখাপড়া শিখতেছে, নিজে একটা কিছু করতে, এটা একটা ভালো উদ্যোগ ইনশাল্লাহ। এই জায়গাটা সবাই যদি করে সবারই বাপ মা উপকৃত হবে।
সেই রকম টেস্ট লাগছে। জাল লবণ মানে অনেকে জাল বেশি খা, কেউ জাল কম খা, এটা মিলে তো সবাই। কিন্তু মুড়ি ভালো, সেই মুড়ি না অন্য জায়গার তুলনায় এখানকার একটু পরিবর্তন আছে। হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমত ভালোই স্বাদ লাগতেছে।
আলহামদুলিল্লাহ খাইছি, খুব ভালো লাগছে। খাইছি, আইছি এখানে অনেক খাইছি। তাদেরকে বলবো যে আয়া পারেন, মুড়ি খাইয়ে যান।
নিজের ঘাম ঝরিয়ে মায়ের মুখের হাসি ফোটানোর গল্প এটি। আকাশ প্রমাণ করেছে, সাহস থাকলে সীমাবদ্ধতা কোনো বাধা নয়।